ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া ওরে চার বেহারার পালকি আসবে নিbere তুলিয়া ওরে চার বেহার পালকিয়বে নিবে তুলিয়া চার জনে চার কান্দ কইরা যাবে রে চলিয়া চার জনে চার কান্দ কইরা যাবে রে চলিয়া ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া কাফোন দিয়া সাজাও তোমরা যতন করিয়া যাই তামারা পোণ বাড়ি সাজিয়া গুজিয়া আরে যাই তামারা পোনবারি সাজিয়া গুজিয়া ও তিন কাতারে দারাইয়া জানা যা তিন কাতারে দারাইয়া জানা যা লইয়া যাইবে কবরেতে কান কান্দিয়া কান দিয়া আরে ল যাইবে কবরতে দিয়া কান্দিয়া ওরে কাপড় দিয়া সাজাও তোমরা যতন করিয়া আপন দিয়া সাজাও তোমরা যতন করিয়া যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শোয়াইয়া ওরে দুই তিনজন ধরে তোমায় কবর শোয়া মাটি দিবে দুহাত ভরে দোয়া যে করিয়া আয়রে মাটি দিবে দুহাত দোয়া যে করিয়া ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া যাইতা মামারাপন বাড়ি সাজিয়া গুজিয়া আমি যাইতা মামারাপন বাড়ি সাজিয়া গুজিয়া ওরে আইছো একা যাই বায়া সঙ্গে কেউ যাবে না ওরে আইছো একা যাই একা সঙ্গে কেউ যাবে না যাইবে তোমারই মানামল সাথে যে চলিয়া আয়ে যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া ওরে কাফোন দিয়া সাজাও তোমরা যতন করিয়া কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া